রাসেলস ভাইপার নামটি যেন বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। সাপটি বাংলাদেশের বিভিন্ন চরাঞ্চলে দেখা যাচ্ছে, এমনকি ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলোতেও দেখা যাচ্ছে। সাপটির নামকরণ করা হয় 17 শতকে স্যার থমাস প্যাট্রিক রাসেলস তার নামে নাম রেখে। সাপটির সবথেকে খারাপ দিক হলো তারা একসাথে 50 থেকে 80টি বাচ্চা দিতে সক্ষম। বহু বছর আগে যমুনা নদীর চরাঞ্চলে এই সাপটি দেখা যেত, কিন্তু 2013 সালে এসে এই সাপের তাণ্ডব একদম কমে গিয়েছিল। বিশেষজ্ঞরা ধারণা করেছিল রাসেলস ভাইপার বাংলাদেশ থেকে চিরতরে শেষ হয়ে গিয়েছে। আজকের দিনে এসে 10 বছর পর আবার রাসেলস ভাইপারের তাণ্ডব শুরু হয়েছে বাংলাদেশে। সেই সাথে বাংলাদেশের মানুষের সবার মনে একটা ভুল ধারণা সৃষ্টি হয়েছে। রাসেলস ভাইপার সম্পর্কে কিছু ভুল ধারণা হলো, নাম্বার 1, রাসেলস ভাইপার বিশ্বের পঞ্চম বিষধর সাপ নয়। তবে বাংলাদেশ এবং ভারতে বিগ ফোর সাপের মধ্যে একটি হলো রাসেলস ভাইপার। রাসেলস ভাইপারের ছোবলে বাঁচার সম্ভাবনা কম, এটি ভুল ধারণা। এই সাপের কামড় দিলে ওঝার কাছে গিয়ে সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে গেলে বাঁচার সম্ভাবনাই বেশি থাকে। রাসেলস ভাইপার সবচেয়ে হিংস্র সাপ নয়। বিশ্বের সবচেয়ে হিংস্র সাপ হচ্ছে ব্ল্যাক মাম্বা। বাংলাদেশের গোখরা ও কোবরা রাসেলস ভাইপার থেকেও বেশি হিংস্র। রাসেলস ভাইপার মূলত ঝোপঝাড়ে থাকতে বেশি পছন্দ করে, তাই যারা কৃষি কাজ করে তাদের উচিত গামবুট এবং জিন্স পরে কাজ করা। সর্বশেষ রাসেলস ভাইপার দেখার সাথে সাথে হটলাইনে যোগাযোগ করুন।